সো হ্যালো গাইস, চলে আসি Raj Bangla নতুন একটু ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজ আমাদের বাড়িতে কেউ নেই, আমি একে একা আছি, বুঝতে পারলাম। ব্যাপারটা হচ্ছে যে বাড়িতে কেউ নেই, আমি একা আছি। তো বাড়িতে একা আছি বলে মা বাজার গেছে, হসপিটালের মধ্যে গেছে, কেউ ভর্তি আছে হসপিটালের মধ্যে, একটু পরে জানিয়ে দেবো। ভর্তি আছে তো মানে সেই ঘরেতে কেউ নেই, আর রান্না টান্না হয়নি ব্যাপারটা, বুঝলে। ব্যাপারটা হচ্ছে মা রান্না করে গেছে, কিন্তু ওই রান্নার মধ্যে বাবা খেয়েছে, হয়তো আমি খাইনি, ওই রান্না খতম হয়ে গেছে। তো ভাবলাম খিদা তো লাগছে, অত সকাল থেকে মানে এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, বুঝলেন। তো খিদা তো লাগছে, তো ভাবলাম কিছু একটা রান্না করা যাক, আমি নিজে রান্না করা যাক। দেখো আমি পার্সোনালি মানে এরকম প্রফেশনালি কিছু মানে মানুষ নয়, রান্না করি না বেশি। তো ভাবলাম দেখতে পাচ্ছেন আমার কাছে কী আছে, দেখুন আমার হাতে আছে পাস্তা। তো আমি একটা ইউটিউবের মধ্যে ভিডিও দেখলাম যে পাস্তা কী করে রান্না করতে হয়। তো ভিডিওটার মধ্যে তার অর্ধেকতম জিনিস আমার বাড়িতে নেই, যতটুকু আছে জিনিসপত্র বাড়িতে ওই যা যা আছে এগুলো দিয়ে আমরা রান্নার চেষ্টা করবো রান্না করার। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। ফাইনালি দেখতে পাচ্ছেন আমার ধোয়া রেডি, পাস্তা রেডি, ধুয়ে ধুয়ে রেডি করে নিচ্ছি। তো চলো রান্না করে যাওয়া যাক, আর দেখা যাক কী কী আছে বাড়ির মধ্যে যেগুলো রান্না করা যায়। ও প্রথমত দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের গরিব ঘরের রান্নাঘর। যে রান্নাঘরের মধ্যে বিশেষ কোনো জিনিসপত্র নেই, এমন কোনো টাইলস ফাইলস যেমন বড় লোকগুলো দেখুন। আচ্ছা ব্যাপারটা হচ্ছে আমাদের এইটা গরিবের, এই যে দেখতে পাচ্ছেন এই এরকম দেখতে আপনাকে দেখিয়ে দিলাম, এই যে এই রান্নাঘরটা, এটাই আমাদের অনেক কিছু। ওইটার মধ্যে আমাদের ছোটো ছোটো রান্না করতে হয়, বা মানে পরিবারে যা রান্না টান্না কমই থাকে সেগুলো এখান থেকে পূরণ হয় সব। তো চলো যাওয়া যাক একবার, যাওয়া যাক বলতে চলো একবার রান্না করা যাক, কেমন করে রান্না করা হয় দেখি, বা আমি পারি কিনা আপনারা ভিডিওর মধ্যে দেখতে থাকুন, বুঝলেন। ঠিক আছে চলো। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের কড়া, এটা দিয়ে গ্যাসটা চাপাবো, এখানে রান্না করবো, ঠিক আছে। তো ভিডিওর মধ্যে তোমরা বানিয়ে দাও, মানে পুরো দেখো ভিডিওটা, দিয়ে দিতে পারবে। চলো যাওয়া যাক। সো ভাই দেখতে পাচ্ছেন এখন আপাতত আমি চাপিয়ে নিয়েছি সিজানোর জন্য, ওটা হালকা হালকা করে সিজতে থাকবে, ঠিক আছে। তো বাকি যে সরঞ্জামগুলো যেমন লঙ্কা হোক, পেঁয়াজ হোক, বা বিলাতি টমেটো যেরকম জিনিস হোক, এগুলো আমাদের কেটে নিয়ে কড়া দিয়ে ভাজতে হবে না। তো বাকি যেগুলো জিনিসগুলো আছে সেগুলো চলো কাটা যাক, ঠিক আছে ভাই। তো পুরো ভিডিওটা দেখবে ভাই, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন গাইস, আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কেটেছি, কারণ বেশি কিছু নেই আমাদের বাড়িতে মধ্যে, তো যেটা আছে সেটা দিয়ে রান্না করার চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন যেটা আমি ইয়ে করতে দিয়েছিলাম ওই পাস্তাগুলো, সেগুলো প্রায় রেডি হয়ে এলো। তাই আমি কড়া রেডি করে রেখেছি এখানে। আর এখানে কড়া আছে, তার সঙ্গে এখানে সাঁচি তেল আছে, যেটা সরষের তেল বলা হয়, কাটচিখানি সরষের তেল, এটা দিয়ে আমাদের রান্না করা হবে। তো পেঁয়াজ কাটা রেডি, লঙ্কা কাটা রেডি, বাকি কিছু মশলা আছে এগুলো বসে নিয়ে সিজানো হচ্ছে, নরম হয়ে গেছে একদম। যে হলুদ, জিরা গোল কি বা কি মশলা বোঝান না।
তো তেল দেখতে রেডি হয়ে গেছে। তো তারপর এখানে যে পেঁয়াজ আর লঙ্কাগুলো রেডি
হয়ে গেছে, এটা হালকা করে একটু ভেজে নেব। এই যাচ্ছে, দিয়ে দিয়েছি। এরপর হালকা একটু হলুদ, হালকা বলতে একটু দেওয়া যাক, হালকা বলতে একদম হালকা। এই দেখতে পাচ্ছি হলুদ, হলুদ দেওয়ার পর এটা কী বলে জানি না, জিরা গোল কি ধনিয়া, যা হোক হালকা করে দিয়ে দিয়েছি। হালকা করে দেওয়ার পর এটা দেখা যাচ্ছে ব্ল্যাক পেপার, জানি না কি পাউডার পড়ে, ব্ল্যাক পেপার পাউডার, কিন্তু পাউডার হয় রান্নার মধ্যে দেয়, সেই জন্য আমি নিচ্ছি এটা এখান থেকে। এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে জিরা, জিরা গুঁড়ো। নিচ্ছি। আপাতত সব কিছু হয়ে গেছে, এটা নিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। হালকা জল দিয়ে দিটা, হালকা জল, জলের সঙ্গে হালকা একটু নুন দেওয়া যাক। চলো ready, pasta is ready. চলো এটা নামা যাক।
প্রচণ্ড গরম গরম ওই রান্নাঘরের মধ্যে, তার জন্য বাইরে বেরিয়ে আমি তারপর ভিডিওটা করছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন আর সাধারণ রিভিউটা দেখুন যে কেমন হয়েছে। ঠিক আছে ভাই, চলো।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন পাস্তা, যেটা আমি নিজে রান্না করলাম। তো আপনাদের খেয়ে বলে দিচ্ছি যে কেমন লেগে গেছে রান্নাটা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা আমার নিজে রান্না করা পাস্তা, বুঝলেন? বেশি কিছুর মধ্যে এটার মধ্যে দেওয়া নেই, বিশেষ করে কী আছে, পেঁয়াজ আছে। তো আপনার কত সবসময় এই কথাটা বলছি রেসিপিটা, যে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, কিছু ঘরের মধ্যে ধনা জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বা হলুদ এগুলো দিয়ে আছে, এর বেশি কিছু দেওয়া নেই। আর পাস্তাটা আছে যেটা সিজিয়ে আপনার রেসিপিটা করে দেখিয়ে দিলাম। তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এই ফার্স্ট বাইট, অনেস্টলি বলতে বলবো রেস্টুরেন্টের মতো নেই, যা নিজে খাওয়ার জন্য ঠিক আছে। ও গাইস দেখতে পাচ্ছেন পাস্তা, হ্যাঁ আমি এনজয় করছি খেয়ে। নুন একটু কম হয়েছে, তো হালকা নুন দিলেই ক্লিয়ার হবে। তো আপনারা দেখতে পারেন রেসিপি, আপনারা কোনো মধ্যে ট্রাই করবেন যদি বাড়িতে কেউ না থাকে। যেমন আমার মা এখন বাবা বাড়িতে নেই যে রান্না করে দেবে, তো সেই জন্য বললাম যদি কেউ বাড়িতে না থাকে তখন এটি ইউজ করতে পারেন আমার মতো। ঠিক আছে গাইস, আপনারাও নিজে নিজে যা কাজ করছেন করতে পারেন। ধন্যবাদ আমরা তখন ভিডিওটা দেখার জন্য, কারণ এগুলি আমরা খিদে পেয়েছি, আমি খাবার খাচ্ছি। তো আপনারা see you guys, bye bye, tata.